Our event, National Hero Alhaj Abdur Razzak Memorial Mini Cricket Tournament twenty twenty-four, ended in a very happy and festive atmosphere. It's an absolute honor to be a part of this amazing event. I have always been an enthusiastic supporter of sports. As a part of the young generation, I hope to spread positive energy of sportsmanship to all the young people out there. I, Jannatul Ferdous, conveying my heartfelt appreciation to the team who worked effortlessly to make this event possible. Best wishes and kind regards.
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
তোমার জন্য
রইল সবার অনেক শুভ কামনা। চোখের কোণে দিচ্ছে কি বিজয়ের সম্ভাবনা। লক্ষ্যটাকে ছুঁবে এবার এই শপথ না। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
একদিন তোমরাই করবে বিশ্ব জয়, যাও এগিয়ে যাও।
সূর্যের হাসি যাক ছড়িয়ে সবার মুখে মুখে, বাঁধন হারা মনটা নাচুক আকাশ আর সুখে। বিজয় এবার হবে তোমার, যাও আরো এগিয়ে যাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
বিপিএল এর শিরোপা জয়ের পর এই প্রথম কোনো অনুষ্ঠানে এলেন মোহাম্মদ সাইফুদ্দিন। সিক্ত হলেন শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার হাজারো মানুষের ভালোবাসায়। প্রিয় ক্রিকেটারকে কাছে পেয়ে বাঁধভাঙা উল্লাসে মাতেন ক্রিকেট প্রেমীরা।
শরীয়তপুরে মাটি ও মানুষের নেতা এবং জাতীয় বীর, মহান স্বাধীনতার অন্যতম প্রধান সংগঠক জনাব প্রয়াত আব্দুর রাজ্জাক, যিনি একসময় বাংলাদেশের পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, যিনি এই আধুনিক শরীয়তপুরের রূপকার বলে আমরা জানি। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল তারই সুযোগ্য সন্তান জনাব রাজ্জাক, তিনি ব্যক্তিগত কারণে আসতে পারেননি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি আমাদের মহান স্বাধীনতার স্থপতি। পাশাপাশি আমি তার পরিবারের সেই সব সদস্যকে স্মরণ করি যারা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। আমি এই দেশের যে আগ্রহ এবং যে উদ্দীপনা এই খেলা মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছেন, এটা বিরল, এটা এক কথায় বিরল। আমার একটা জিনিস বারবার মনে হচ্ছিল, জগৎ বিখ্যাত একজন অভিনেতা আছে রাসেল ক্রো, তার অভিনীত একটা বিখ্যাত সিনেমা আছে নাম গ্লাডিয়েটর। তো গ্লাডিয়েটর সিনেমায় যারা গ্লাডিয়েটর, যারা যুদ্ধ করে, ওনারা দুইজন এসে আমাদের মাঝে এসে এই যে একটা জনস্রোতের সৃষ্টি করছেন, এই জন্য আমি ওনাদের দুজনকেই আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।